গত ৫৩ বছরে ১৭ বার সংবিধানে সংশোধনী আনা হয়েছে, বহুবার নির্বাচন হয়েছে, নতুন নতুন আইনও প্রণয়ন করা হয়েছে, কিন্তু জাতির একটা সংকটেরও টেকসই সমাধান হয়নি। মূলত মানবরচিত জীবন ব্যবস্থা দিয়ে কোনো দল বা ব্যক্তি যতই চেষ্টা করুক, সকল প্রচেষ্টাই ব্যর্থ হবে। রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠকে কথাগুলো বলছিলেন আলোচকরা।
যার খেসারত আমাদেরকে দীর্ঘদিন দিতে হয়েছে। আমি মনে করি 2024-এর যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের দুটি বড় বৈশিষ্ট্য হচ্ছে যে ইসলাম যেন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফিরে এসছে, মানুষ ইসলামের পক্ষে কথা বলতে পারছে এবং যে ইসলামকে আমাদের দেশে যে প্রতিবেশী শক্তিশালী রাষ্ট্র দাবিয়ে রেখেছিল তাদের এদেশীয় দালালদের সহযোগিতায়, সেই ভারতের বিরুদ্ধে জনগণ সোচ্চার হয়েছে। কিন্তু আমরা গণঅভ্যুত্থানের এই দুটি চেতনার কথা যদি বলি, আমরা অদ্ভুত বিষয়ে লক্ষ্য করছি যে আমাদের বড় দল, রাজনৈতিক দলগুলোর মধ্যে ভারত বিষয়ে কিন্তু কোনো চিন্তা চেতনা নেই। তারা মনে করে যে বাংলাদেশে ক্ষমতায় যেতে হলে ভারতের আনুকূল্য প্রয়োজন, অতএব ভারতের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। এবং গণ অভ্যুত্থানের চেতনায় যে আজকে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, সাধারণ মানুষ যে ইসলামের পক্ষে সোচ্চার হয়ে রাজপথে নেমে এসছে, সেই ইসলামের কথা কিন্তু এই সংস্কারের প্রস্তাবাবলী বলুন বা যারা সংস্কারের নিয়ে বৈঠক করছে ঐক্যমত্য কমিশনের সঙ্গে, তাদের মধ্যে কিন্তু ইসলামী চেতনার প্রচন্ড অভাব আমরা লক্ষ্য করছি। অতএব এইসব সংস্কার আমাদের মাঝে কি ফল বয়ে আনবে আমরা জানি না। আজকে আমরা কথা বলতে পারছি না। গতকাল মিটফোর্ডে একটি যুবককে একটি রাজনৈতিক দলের সদস্যরা যেভাবে মেরেছে, পাথর মেরে মেরে তাকে রক্তাক্ত করেছে, এই বীভৎসতা নৃশংসতা আমরা কখনো দেখিনি। অথচ আল্লাহ কিন্তু এই কথাটি আগেই বলে দিয়েছেন কোরআনে, যে যখন তাদের কাছে কোনো শান্তি সংক্রান্ত বা ভীতিকর সংবাদ পৌঁছে তখন তারা সেগুলোকে রটিয়ে দেয়। বরং তারা যদি সেগুলো পৌঁছে দিত রসুল পর্যন্ত কিংবা তাদের শাসকদের কাছে, তখন সেগুলো সম্পর্কে তদন্ত অনুসন্ধান করে দেখা যেত। লেখক মৃত্যুর যে নানা, হত্যার যে নানা উপায় সেগুলো নিয়ে বর্ণনা করেছেন যে দীর্ঘ সময় অত্যাচার নির্যাতন করে নৃশংসভাবে গণপিটুনিতে হত্যা করে অনেক সময় তাদের চোখ তুলে নেয়, জিহ্বা কেটে নেয়, আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়। কিন্তু লগি বৈঠা দিয়ে মৃত্যু, হত্যা অথবা এই পাথর মেরে মেরে হত্যা, এই বিষয়টি তিনি হয়তো ভাবেনই যে এইভাবে মানুষকে মারা যেতে পারে, সেটি ঘটছে এখন। অতএব আমরা কেন আল্লাহর এই বাণীকে সুস্পষ্ট কণ্ঠে বলি না, এই মব জাস্টিস এবং এই সব হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করতে হলে ইসলামকে দরকার, আল্লাহকে দরকার।
এছাড়া এটা প্রতিবাদ হবে না। আজকে এক ফ্যাসিবাদ গেছে, কিন্তু আরেক ফ্যাসিবাদ যে এখন চলমান, এই যে মব জাস্টিস করে বা যে কাউকে যে হত্যা করা, শিশু তানিয়াকে ধর্ষণ করা, এই বিষয়গুলো যে এসছে তার মানেই হচ্ছে যে মানুষের মনের মধ্যে এই নফসের প্রাবল্য বেশি এবং তারা তাদের ফ্যাসিবাদ কিন্তু এখনো যায় নাই। এই ফ্যাসিবাদকে নির্মূল করতে হলে ইসলাম লাগবে, ইসলাম ছাড়া এই ফ্যাসিবাদ নির্মূল হবে না, এটা কোনো সংস্কার দিয়ে হবে না। আমি আমাদের দল জাতীয় জনতা পার্টি বাংলাদেশ সম্পর্কে আমরা দুটি কথা বলতে চাই। সেটি হচ্ছে আমরা একটি নতুন দল করেছি, নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য দরখাস্ত দিয়েছি। আমাদের মূল স্লোগান হচ্ছে গর্ব মোরা ইনসাফের দেশ। আমরা আমাদের দল ইনসাফ কায়েমের জন্য চেষ্টা করছে এবং হেযবুত তাওহীদের যে কথাগুলো আমি পড়েছি এবং শুনছি, আমি মনে করি যে বাংলাদেশে এটা বাস্তবায়ন করা প্রয়োজন। কিন্তু আপনি কিভাবে করবেন? আপনি সভা সেমিনার করলেই হবে, বা আপনি একটি অন্তরালের আন্দোলন দিয়ে কি বাংলাদেশে ইসলাম কায়েম করা, ইসলামী আল্লাহর নির্দেশগুলি বাস্তবায়ন করতে পারবেন? সেই জন্য আমি মনে করি যে আপনারা ছড়িয়ে পড়ুন। আপনাদের হেযবুত তওহীদ কোনো রাজনৈতিক দল নয়, সামাজিক আন্দোলন হিসেবে কিন্তু আপনারা অনেক ভূমিকা রাখতে পারেন। সেই ভূমিকার ক্ষেত্রে যদি রাজনৈতিক দলগুলোর পৃষ্ঠপোষকতা সহায়তা প্রয়োজন হয়, আমরা সেই সহায়তা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আমরা তো 1971 সনে যুদ্ধ করেছি, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি, বাংলাদেশ বানিয়েছি। বাংলাদেশের নাগরিক যারা দাবি করেন, এই নাগরিকত্বকে অনেকে এটাকে জাতীয়তাবাদ হিসেবে দেখেন। তা বাংলাদেশে বাংলাদেশি নাগরিক, তো বাংলাদেশের নাগরিক তো 1971 সন থেকে, তার আগে কি আমরা জাতি হিসেবে ছিলাম না? আরব যেমনি একটি জাতি, বাঙালি তো একটি জাতি। তো জাতির অস্তিত্ব কোথায়? জাতির ইতিহাস কোথায়? জাতি হিসাবে আমরা কেন বাঙালি জাতি?
সবার কাছে অনুরোধ করি, আপনারা যাই উপস্থাপন করবেন সেটা সভ্যতা, ভব্যতা, ভদ্রতা বজায় রেখে অন্তত যদি আপনারা উপস্থাপন করেন, তাহলে সেটি বোধহয় আমাদের সবার জন্য সেটি ভালো হয়। তা না হলে এই যে আমরা সমাজের মধ্যে দুটি কথা সবসময় শুনছি, শ্লীলতা আর অশ্লীলতা, এটা তো সব কিছুর মধ্যেই আছে, তাই না? কথার মধ্যে যে কতটা অশ্লীলতা থাকতে পারে তা আমাদের সমাজে সর্বত্র আমরা দেখতে পাচ্ছি। অন্য কিছু দিয়ে এখানে অশ্লীল হওয়ার দরকার নেই, শুধু কথা দিয়ে কতটা অশ্লীলতা ছড়ানো যায়, কতটা হিংসা ছড়ানো যায়, কতটা মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা যায় অহেতুক, যেই দ্বন্দ্বের দরকার নেই, এইটা আমাদের সমাজে সর্বত্র সর্বসময় চলেছে বেশ অনেক দিন ধরে।
এর থেকে নিশ্চয়ই আমাদের উত্তরণ ঘটাতে হবে এবং সেই উত্তরণ ঘটানোর জন্য যদি তওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা আমাকে কোনো সত্যি সত্যি একটা উপযুক্ত ব্যবস্থা দিতে পারে, নিশ্চয়ই আমি সেটা গ্রহণ করব। কারণ এই পরিস্থিতির মধ্যে আমরা কোনোভাবে একটা দিনও আর থাকতে চাই না।
সেখানে আমরা ধর্মীয় সংগঠনগুলি যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে ইসলাম প্রতিষ্ঠা হবে কিভাবে? এজন্য আল্লাহ প্রথম কর্মসূচি ঐক্যবদ্ধ হওয়া। আমরা চেষ্টা করছি তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করা। তাওহীদের উপরে প্রথমত এই জাতি তাওহীদ থেকে সরে গিয়েছে, এটা হলো আমাদের মেইন কনসেপ্ট। দ্বিতীয়ত আমরা যারা তাওহীদের উপর ঐক্যবদ্ধ হবেন তাদেরকে আমরা ডিসিপ্লিন শিক্ষা দেব, এবং সেই ডিসিপ্লিন মিলিটারি ডিসিপ্লিন। আমি আবার বলছি মিলিটারি ডিসিপ্লিন, কারণ ইসলাম কতখানি সামরিক নীতি বা সামরিক শৃঙ্খলা কতখানি গুরুত্ব দেয়, যেটা কোরআন পড়েছেন আপনারা জানেন। 3 নাম্বার আনুগত্য। একজন নেতা, তাকে সবাই মিলে একজনকে মানতে হবে। 3 নাম্বার হচ্ছে আনুগত্য। 4 নাম্বার হচ্ছে হিজরত। পবিত্র কোরআনের শব্দগুলি, কারণ কোরআনের পরিভাষা অনেকটাই এখন প্র্যাকটিস হয় না বলেই আমাদের কাছে অজানা অচেনা এবং নানান ফেরকার নানান ধরনের লোকেরা এগুলিকে এখন ভুল ব্যাখ্যা দিয়ে একটা অপব্যবহার করছে। যেমন হিজরতের এখন নানান ধরনের ব্যাখ্যা হচ্ছে, কিন্তু কোরআনের বহু আয়াত আপনি পাবেন যারা ঈমান আনে, হিজরত করে, জানমাল দিয়ে জিহাদ করে। ঈমান, হিজরত এবং জিহাদ। জিহাদেরও যেমন ভুল ব্যাখ্যা হয়েছে, ভুল প্র্যাকটিস হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে জিহাদকে ব্যবহার করা হয়েছে, গোষ্ঠী স্বার্থ, ব্যক্তি স্বার্থ, সাম্প্রদায়িক মানে স্বার্থ উদ্ধারের জন্য এবং সাম্রাজ্যবাদীদের অস্ত্র ব্যবসার বাজার সৃষ্টি করার জন্য জেহাদের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ রসুল যে জেহাদ করেছেন, কোরআন যে জেহাদের কথা বলে, আমরা যে জেহাদের কথা বলছি সেটা হলো সমাজে বিরাজিত অন্যায়, অবিচার, জুলুম, রক্তপাত। এই যে বলা হচ্ছে যে পাথর দিয়ে পিটিয়ে, লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রাম, এটার নাম জিহাদ। তাওহীদের উপরে পুরো জাতিটাকে আমরা ঐক্যবদ্ধ করার জন্য একটা ব্যাপক গণ আন্দোলনের, গণজাগরণের, গণজোয়ারের সচেতনতার জন্য আমরা সংগ্রাম করছি। এটার নাম আমরা দিচ্ছি বিপ্লব, রেভলিউশন। কোনো সংস্কার নয়, প্রচলিত পদ্ধতির কোনো নির্বাচন নয়, একটা প্রচন্ড গণ বিপ্লব সৃষ্টি করে তাওহীদের উপরে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের মূল এজেন্ডা, মূল লক্ষ্য। বাস, আমি সংক্ষেপে শুধু এটুকু বলছি। আশা করি যারা বুঝার তারা বুঝবেন।
তবে এটা আশা করি সবাই অনুধাবন করছেন, প্রচলিত ব্যবস্থা, চলমান বিদ্যমান এই সিস্টেম অফ লাইফ যেটা মানুষের তৈরি, এটা শিরিক কুফর, এটা আমাদেরকে শান্তি দিবে না। এখন এই পৃষ্ঠাকে পাল্টাতে হবে, এই অধ্যায়কে পাল্টাতে হবে, এই ব্যবস্থা থেকে বের হওয়ার জন্য সিদ্ধান্ত নিতে হবে। এই হচ্ছে মেইন কথা।
গোলটেবিল বৈঠকটি অনুষ্ঠিত হয় জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে। Report Shahjahan Chowdhury, NANTV, Dhaka.